হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Loose talk FM এ। আমরা প্রতিনিয়তই ভয় পাই, ভয় আমাদেরকে সারাক্ষণই তাড়া করে বেড়ায়, কিন্তু ভয়কে জয় করাটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জেরই একটি গল্প আমাদেরকে লাস্ট উইকে পাঠিয়েছেন আমাদের একজন দর্শক, যার নাম সালে আরিফিন। তিনি আমাদেরকে যেই গল্পটি পাঠিয়েছেন সেই গল্পটি আমি তার মতো করে আপনাদের উদ্দেশ্যে পড়ে শোনাচ্ছি। সম্রাট ভাই, আমি মূলত ভোলার একজন স্টুডেন্ট। ভোলায় পড়াশোনা করেছি, ছোট থেকে বড় হয়েছি এখানে। এখানে ছোট থেকে বড় হওয়া হওয়া পাশাপাশি আমার স্কুল কলেজ সব কিছুই এই ভোলা জেলায়। তো আমার সাথে আপনারা, আমি লাস্ট উইকে আপনাদের একটা গল্প শুনলাম, সেই গল্পটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই গল্প অনুসারেই আসলে আমার মনে চাইল যে আমার ভিতরেও তো একটা কিছু, একটা গল্প আছে, ছোটোবেলায় আমার সাথে ঘটেছে, সেই গল্পটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাই। তো গল্পে ফিরি। আমি ছোট থেকে বড় হয়েছি, আমার কলেজ লাইফ সবই এখানে। তো এখানে আমি এখানে বিয়েও করেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিয়ে করেছি, আমি খুবই ভালো আছি। কিন্তু আমার সাথে একদিন একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাটাই আমি বলছি। আমি আমার অফিস ওই এলাকায়, আমি আমার ব্যাংক ওখানে, আমি ব্যাংকে আসলে জব পেয়েছি। ছোটোতে পড়াশোনা করেছি ব্যাংকে জব পাওয়ার জন্য, কারণ বুঝিনি তো টাকা পয়সা ছাড়া তো আসলে জীবন বৃথা। তো টাকা উপার্জনের পিছনেই আসলে আমি সারাক্ষণ নিজেকে মগ্ন রেখেছি। তো আমি একদিন ব্যাংক থেকে বাসায় ফিরছিলাম, তো রাস্তায় আমার সাথে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম বাড়ির উদ্দেশ্যে, তখনই আসলে রাস্তায় দেখা হয়ে যায় আমার চার পাঁচ বছর পুরনো এক বন্ধুর সাথে। সে আমাকে দেখেই তো মানে আমি অবাক হয়েছি যে তার নাম আসলে আমি একটু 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 আবার একটু পেছনে যেতে হবে, তার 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 পরিচয়টা একটু বলে দিই। আমার সেই বন্ধুটা আসলে আমার সাথে স্কুল লাইফে পড়াশোনা করেছিল। কলেজে ওঠার পরে ও আর কি আলাদা হয়ে যায়, আমি আলাদা হয়ে যাই। তো সেই সুবাদে অনেক দিন পরে দেখা হয়েছে। ওর নাম হচ্ছে হান্নান।
তো হান্নান আসলে আমার খুবই জিগরি একটা বন্ধু ছিল, তো যার কারণে আমি মানে তার সাথে সব ধরনেরই শেয়ার করতাম সব কিছু। তো আমার খুবই ক্লোজ ছিল, বাট কলেজে ওঠার পরে যোগাযোগটা ঠিক হয়ে ওঠেনি ওর সাথে, কারণ ওর লাইফ আর আমার লাইফ একটু ডিফারেন্ট ছিল। তো ওর বাবা আসলে কৃষক, তো আমার বাবা আবার ব্যাংকে ছোটোবেলা থেকে, আমি ছোট থেকে বড় হয়েছি যিনি, আমার বাবা ব্যাংকে চাকরি করেন ম্যানেজার হিসেবে। তো সেই সুবাদে আসলে খুব একটা ওদের ফ্যামিলিগত সাথে আমার খুব একটা মিলতো না, যার কারণে হয়তো গভীরতা কম ছিল। যাই হোক, তারপরও আমার খুব ভালো বন্ধু ছিল, আমরা ছোটোবেলা অনেক অনেক কিছু একসাথে করেছি। তো মেইন ব্যাপারটা হচ্ছে আমার যে বন্ধুর সাথে দেখা হয়েছে, তো ও ও আসলে মানে আমি আবার ফিরলাম এখানে, আমার বন্ধুর সাথে দেখা হয়েছে ওই জায়গাটায়। তো আমার বন্ধুর সাথে দেখা হয়েছে, ওই বন্ধু আসলে মানে খুবই ভালো একটা বন্ধু আমার। তো দেখা হওয়ার সাথে সাথেই হান্নান বলে আমি ডাক দিলাম, ও আমারে চিনে ফেললো। হ্যাঁ, সালে আরিফিন বলে আমাকে জড়ায় ধরলো। তো আমরা একসাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, বিড়ি টিড়ি খাইলাম, আড্ডাটা দিলাম। বিড়ি মানে আপনাদের আমরা বলে মাক্কু বলি এটাকে, মাক্কু খাইলাম একসাথে। তো মাক্কু টাক্কু খাওয়ার পরে আমি আবার মানে অফিস থেকে ফিরতেছিলাম, তো রাত বেশি হয়ে যাচ্ছে, তোর সাথে বেশিক্ষণ গল্প করতে পারিনি সামহাও। তো ওর সাথে মানে আমি মিনিমাম বলতে পারি না, আমি আসলে যখন ও চলে যায় তখন আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বাজে বারোটা। তা আমি ফিরতেছিলাম আসলে মানে সন্ধ্যা সাতটা আটটার দিকে। বন্ধু তো বুঝেনি তো, বন্ধুদের সাথে একটু বসলে লম্বা সময় চলে যায়, তো এটা আসলে বুঝে উঠতে পারিনি। তো বারোটা বেজে যায়, তো ও ওর জায়গায় ও ওর দিকে রওনা দেয়, তো ও ওর জায়গা মতো রওনা দেয়, আমি আমার বাসার দিকে রওনা দিই। বাসায় ফিরে যাই। বাসায় ফিরে যাওয়ার পরে আমার এক বন্ধু আমাকে আবার ফোন দিল, আমার আরেক বন্ধু, ওর নাম হচ্ছে শাহিন। তো শাহিন আমাকে ফোন দিল যে হান্নান তো মারা গেছে। তো আমি একটু অবাক হয়েছি যে হান্নান মারা গেছে মানে হান্নানের সাথে তো আমি কিছুক্ষণ আগেই দেখা করছি। তো আমি ওকে বললাম, আমি আসলে মানে সমর ভাই, আমি আসলে মানে কি বলবো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। ও আমাকে বারবার করে বলতেছে হান্নান মারা গেছে, কিন্তু মানে ও মারা ও আমাকে বলছে যে মানে মারা গেছে কিছুক্ষণ আগে। তো আমি বললাম কিছুক্ষণ আগে তোর সাথে আমার দেখা হয়েছে। তো শাহিন আবার ইয়ার দিকে থাকে, শাহিন ঢাকায় থাকে, তা আমি তো আবার ভোলা থাকি, তো আবার আমার এই জন্য আমি আবার সাথে সাথে রওনা দিতে পারিনি। আমি বললাম যে তাহলে আমি কালকে আসি। ও আবার ঠিক আছে আয়, ঢাকায় আয় কালকে।
তো আমি আবার বললাম হান্নান মারা গেছে কোথায়? মানে আমি আবার একটু মানে সংকোচ করতেছিলাম যে হান্নান আসলে, হান্নানের সাথে তো আমার এইমাত্র দেখা হয়েছে, তোর সাথে আমার ঝগড়া হলো রীতিমতো। যে আমি বললাম ওর সাথে তো আমি দেখা করছি, হান্নানের সাথে তো আমার এই কিছুক্ষণ আগে দেখা হয়েছে। তো আমার এই বন্ধুটা আমাকে বলতেছে না না না, হান্নান তো আমার সাথে ছিল। আমি অবাক হয়ে গেছি, হান্নান ওর সাথে ছিল। আমি ওরা জিজ্ঞেস, আমি তখন ওকে জিজ্ঞেস করলাম যে কখন থেকে তোর সাথে ছিল? তো ও আমাকে যেটা বলল, মানে এটা শোনার পর আমি অবাক হয়ে গেছি। অবাক মানে আমি জাস্ট রীতিমতো মানে আমি ভয় পেয়ে গেছি, কি কয়, how is this possible? কারণ ও তো আমার সাথে ফুল টাইম ছিল, তো ও আমাকে সময়টা যেটা বললো ওই সময় ওর সাথে ও ছিল। আমি অবাক হয়ে গেছি। ও আমার বলতেছে ও সন্ধ্যা সাতটায় ওর সাথে মানে আড্ডা দিচ্ছিল। আমি বললাম ওর সাথে তো আমার আটটায় দেখা হয়েছে। কয় সাতটায় ওর সাথে দেখা হয়েছে, কিন্তু মানে ও আমাকে যেটা শুনাইলো, মানে আমি এটা শুনে আরও তাজ্জব হয়েছি যে ওরও বারোটা বাজছিল, রাত বারোটা। তো ফিরতি পথে ও আর ও একসাথে যাচ্ছিল, তো বাস অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, বাস থেকে নামতে গিয়ে মূলত ওর সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমি অনেক বেশি অবাক হলাম, তার মানে আমার সাথে কে ছিল, কে ছিল আমার সাথে? তা আমার সাথে কি মানে ও মারা যাওয়ার আগে আমার সাথে কে ছিল? মানে এটা সত্যি খুব ভয়ানক, আমি ভয় পেয়ে গেছি আসলে। কি বলে, কেমনে সম্ভব এটা? দর্শক, আসলে গল্পটা পড়লাম, শেষমেশ যেটা মনে হলো খুবই ফালতু একটা গল্প ছিল। কারণ how is this possible? একটা মানুষ মরে গেলে তো তার আত্মার ওর লগে দেখা করে, কিন্তু মরার আগে যেটা দেখা হয়েছে ওটা তো আত্মা হইতে পারে না। এটা হইতে পারে ওর মানে কি বলে ওটা হ্যালুসিনেশন হইতে পারে, হইতে পারে তার সাথে হান্নানের সাথে দেখা হয়নি, ওর সাথে ওর সাথে হয়তো দেখা হয়েছে আরেক বন্ধু, ও হান্নান আর ওর মধ্যে গোলায় ফেলছে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই ভয়ানক গল্প। আমি সত্যি খুব ভয় পাইছি, যদিও সার্কামটেন্স মিলতেছে না, কিন্তু আমি কিন্তু ভয় পাইছি। আপনি কি ভয় পেয়েছেন? যদি ভয় থেকে পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি কতটুকু ভয় পেয়েছেন। আর দর্শক, যথারীতি আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের মেইল অ্যাড্রেস আছে একটা, pink hour eight zero six at the rate Gmail dot com. আপনারা চাইলে আপনাদের ভূতের গল্প আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন এই মেইল অ্যাড্রেসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো এক পর্বে।